উপহার পেতে প্রত্যেকটা মানুষই ভালোবাসে, আর সন্তান যদি বাবা মাকে কোনো উপহার দেয় সেই উপহারটা অমূল্য হয়ে যায়। মানে সেই উপহারটা পাওয়ার পর যে কী আনন্দ হয় সেটা বোধহয় বলে বোঝানো যাবে না। এক তো সন্তানের দেওয়া উপহার, তারপর সারপ্রাইজ উপহার, মানে ডবল ডবল আনন্দ আর কি। ও এটা ওর পুরো নিজের টাকায় কিনেছে। নিজের টাকা বলতে ওই হয় না, আত্মীয়রা এলে অনেক সময় ঘরের ছোট সদস্যটিকে কিছু টাকা দিয়ে যায়, কিংবা আমরাও অনেক সময় হাত খরচ দিই। তো সেই টাকাগুলো ও জমিয়ে জমিয়ে কখন এই উপহারটি কিনে এনেছে সেগুলো আমাদেরকে আর কিছু বলেনি। আজ সকালবেলা আস্তে আস্তে বার করে বলছে, আচ্ছা তোমাদের কি এটা পছন্দ হয়েছে? আচ্ছা আপনারাই বলুন তো, এটা কারোর মানে এমন হবে কি যে পছন্দ হবে না? এই কাপ দুটো তো মানে খুবই সুন্দর দেখতে। ও যদি সাধারণ দুটো কাপও কিনে আনতো সেটাও আমাদের কাছে এতটাই আনন্দের হতো। শুধু আমি কেন, প্রত্যেকটা বাবা মার কাছে সন্তান যদি কিছু দেয় সেটা বোধহয় সব থেকে আনন্দের হয়।